কত হিউজ কোয়ান্টিটিতে স্টক ইন করেছি, প্রায় কয়েকশো পিস তোমরা পাবে আমাদের কাছে এই শাড়িটা। প্রচুর পরিমাণে স্টক ইন করতে হয়েছে এই টিস্যু শাড়িটাকে, যেটা গোল্ডেনের সাথে রেড কালারের বর্ডারের মধ্যে দুর্দান্ত একটা কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। এরকম দেখো সব টিস্যুর কাজটা পাচ্ছ, জরির সাথে সব টিস্যুর কাজটা পাচ্ছ এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই গোল্ডেন কাজটা তোমরা পাবে। লোয়ার সাইডের বর্ডারটা যাবে দেখো বিগ বর্ডারের ওপরে, এটা থাকবে একদম পায়ের কাছ থেকে, একদম দীপাবলি স্পেশাল কালেকশন বলা যেতেই পারে। এবং অল ওভার শাড়িটাতে তোমরা এরকম দেখো সব টিস্যুর কাজটা পাচ্ছ, জরির সাথে সব টিস্যুর কাজটা পাচ্ছ এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই গোল্ডেন কাজটা তোমরা পাবে। এই যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা। তারপরে অল ওভার শাড়িটাতে তোমরা, আমি ক্লোজ আপ দেখাতে বলবো, অল ওভার শাড়িটাতে তোমরা এরকমই কিন্তু টিস্যুর কাজটা পাবে। এবং যেটার গ্লসিনেসটা দেখো, গ্লসিনেসটা তোমাদেরকে অবাক করবে, এত সুন্দর সফট কাপড় তোমরা আজকে 1000 টাকারও কমে পেয়ে যাবে বর্ধন কটনসে। দেখো কালেকশনটা দেখো, প্রত্যেকের ভালো লাগবে, একদম পুরোপুরি 14 হাতের শাড়ি থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত এরকমই তোমরা গোল্ডেন জরির ওপরে কাজটা পাবে। দারুণ একটা কালেকশন। এবং বিপি পোর্শনে দেখো, বিপি পোর্শনে কিন্তু এরকম ব্রোকেটের কাজ পাচ্ছ, এটা রেড কালারের উপরে ব্রোকেটের কাজ পাবে এবং বর্ডার পোর্শনটাও একদম সলিড জরির ওপরে থাকবে। দুর্দান্ত একটা কালেকশন। এটা যাচ্ছে তোমাদের লোয়ার সাইডের বর্ডার এবং এই ছোট্ট বর্ডারটা থাকবে আপার সাইডের বর্ডারে। দেখে নাও, এই ছোট্ট বর্ডারটা থাকবে আপার সাইডের বর্ডারে। দুর্দান্ত একটা কালেকশন, আজকে তোমরা 950 টাকায় বর্ধন কটনসে পাবে।